নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। আপনাদের সকলের কাছে প্রথমেই ক্ষমা প্রার্থী যে একটু আগেই যে লাইভটা আমরা শুরু করছিলাম সেটাই কিছু টেকনিক্যাল ফল্ট থাকার জন্য কিন্তু সাউন্ডের সমস্যা হচ্ছিল, আপনারা সবাই জানিয়েছেন এবং যারা যারা এই লাইভ অনুষ্ঠানটা দেখছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ বিষয়টি আমাদের নজরে আনার জন্য। আহ নতুন ভাবে আবার শুরু করছি লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন। আপনারা সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যে বিষয়টা নিয়ে কথা বলবো আজকে সেই বিষয়টা হচ্ছে কিন্তু আমাদের বাড়ির একদম ছোট্ট সদস্যটার শরীর স্বাস্থ্যের বিষয়ে। ধরুন আপনার বাড়িতে একেবারে সদ্যজাত সন্তান রয়েছে, তার কিভাবে আপনারা খেয়াল রাখবেন, বা ধরুন আপনার বাড়ির ক্ষুদে সদস্যটা সবেমাত্র হাঁটি হাঁটি পা পা করে স্কুল যেতে শুরু করেছে এবং স্কুল যাওয়ার পর তার নানান ধরনের কোনো না কোনো কারণে শারীরিক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। এই সমস্ত সমস্যায় আপনারা কিভাবে বাবা মায়েরা সতর্ক হবেন, কিভাবে সমস্যাগুলো থেকে বাচ্চাকে রক্ষা করবেন, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। আর আজকের আলোচনায় আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর কলকাতার অন্যতম বিখ্যাত শিশু রোগ বিশেষজ্ঞ Dr Rohit Kapoor স্যারকে। নমস্কার স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Asklepia Health। স্যার, যে বিষয়টা নিয়ে প্রথমেই কথা বলবো বললাম যে বাড়ির একেবারে ক্ষুদে সদস্যটার স্বাস্থ্য নিয়েই আমাদের আজকের আলোচনা। সেক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে ধরুন তিনটে ভাগে যদি ভাগ করি, মানে একেবারে সদ্যজাত বাচ্চা এবং তারপর ধরুন মোটামুটি এই তিন বছরের নিচে যারা রয়েছে এবং যারা তিন বছরের উপরে একটু মোটামুটি প্রাইমারি স্কুলে যেতে শুরু করেছে তাদের বিষয়। তো প্রথমেই যদি একদম সদ্যজাত বাচ্চাদের কথায় আসি, তারা তো কথাও বলতে পারে না, কিছু বোঝাতেও পারে না, তাদের প্রকাশ করার অনুভূতি একমাত্র হাসি বা কান্না। তো সেক্ষেত্রে এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে কি কি ধরনের শারীরিক সমস্যা নিয়ে বাবা মায়েরা আপনাদের কাছে আসে?
দেখুন, এই বয়সে বাচ্চারা যে নিউবর্ন বাচ্চা বললেন আর কি, নিউবর্ন বাচ্চার ম্যাক্সিমাম কিন্তু জেনারেল চেক আপ বা রুটিন চেক আপ এর জন্যই মা বাবারা আসেন আর কি।
হ্যাঁ
তার সাথে বাচ্চা কতটা খাচ্ছে, বাচ্চার ঠিকঠাক গ্রোথ হচ্ছে কিনা, বা অনেক সময় বাচ্চাদের পেটের সমস্যা হয় এই বয়সে আর কি, একটু গ্যাসের সমস্যা হচ্ছে বা বাচ্চা একটু বেশি কান্নাকাটি করছে, এই সমস্যাগুলো নিয়ে বাবা মা বেশি করে আসেন।
হ্যাঁ
তার সাথে হয়তো এই রুটিন ভ্যাকসিনেশন যেগুলো হয়, রুটিন ভ্যাকসিনেশন, বা এই গরমের সময় অনেক সময় একটু স্কিনের একটু অসুবিধা হচ্ছে আর কি, র্যাশ বেরোচ্ছে বা ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, এই জিনিসগুলো নিয়ে বাবারা বা মারা আমাদের কাছে আসে না।
হুম হুম একদম হুম হ্যাঁ আচ্ছা, তো সেক্ষেত্রে রুটিন চেক আপটা একটা দিক গেলই। আর একটা কথা আপনি যেটা বলছেন যে পেটের সমস্যা দেখা দিতে পারে বা আরো ধরুন গরমে র্যাশের সমস্যা, সেক্ষেত্রে এর পাশাপাশি আরো একটা বিষয় যে বাচ্চাটার গ্রোথ ঠিকঠাক হচ্ছে কিনা। এবার কোনো বাবা মা বুঝবেন কি করে যে তার গ্রোথে কোনো সমস্যা হচ্ছে, বা একদম ছোট বাচ্চা ধরুন এক বছরের নিচে।
বয়স?
দেখুন, যে বাচ্চাই মানে জন্ম নেয় আর কি, সবসময় মাথায় রাখতে হবে প্রথম আঠাশ দিন, প্রথম এক মাস কিন্তু বাচ্চারা প্রোন টু ইনফেকশন, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এই জন্য সবসময় এই বয়সটা কিন্তু খুবই খেয়াল রাখা জরুরি।
হুম।
এবার যেই বাচ্চাকে হাত দেবে আর কি, বাড়িতে দুজন তিনজন তার বেশি বাচ্চাকে হাত দেবে না। যদি বাচ্চাকে বারবার করে হাত দিতে হয়, বাবা মা বা যিনি কেয়ারটেকার আছেন উনি দেখছেন আর কি, বারবার বাচ্চাকে হাত দেওয়ার আগে হাতটাকে স্যানিটাইজ করে নেওয়া, বা যদি হাতটা নোংরা থাকে তাহলে হাতটা ভালো করে একটু সাবান দিয়ে ধুয়ে নেওয়া।
হুম। হ্যাঁ। হ্যাঁ, একদম।
নখ, হাতটা পুরোপুরি যদি আমার হাত দেখা যায় আর কি, হাতটা পুরোপুরি আমার হাতের মতন থাকবে, কোনো নখ নেই, আঙ্গুঠি নেই, কোনো ধাগা নেই, কোনো ঘড়ি নেই, আমরা হাতটা পুরোপুরি এখান অব্দি গোটানো আছে আর কি।
হুম। একদম।
তো যতটা পারবেন পরিষ্কার হাত দিয়ে বাচ্চাকে ধরা।
একদম।
এর সাথে যেটা আমরা সবসময় বলি, এই বয়সে কিন্তু ব্রেস্ট মিল্ক বাচ্চার জন্য অমৃত মতন আছে। মানে বাচ্চাকে শুধু যদি ছ মাস অব্দি ব্রেস্ট মিল্ক খাওয়ানো হয় তাহলে কিন্তু রোগ প্রতিরোধের ক্ষমতা বা ইনফেকশন হওয়ার মানে চান্সেস খুব কমে যায়।
হুম।
তার সাথে মানে বাচ্চার যে ন্যাচারাল ব্রেস্ট মিল্কের জন্য যে গ্রোথ বা পেটের সমস্যা, এই জিনিসগুলো কিন্তু কম হয়।
হুম।
এই জন্য সবসময় এখন একটা আমরা টেন্ডেন্সি দেখেছি, মেনলি শহরে বসে আর কি, যারা ওয়ার্কিং মাদার আছেন বা কোনো কারণে বুকে দুধ খাওয়াতে পারছেন না, তারা একটু ওই ডাব্বার দুধ একটু বেশি দেওয়ার প্রচলন হয়েছে এখন।
আচ্ছা। হুম। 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 হ্যাঁ।
কিন্তু যদি এটা মাথায় রাখা যায় কি বুকের দুধই খাওয়ানো হয় বাচ্চাকে, তাহলে কিন্তু বাচ্চার অনেকটা ভালো থাকবে, পেটের অসুবিধাগুলো কম হবে।
হুম।
এর সাথে যেটা আমরা বললাম র্যাশ বা চামড়ার অসুবিধা, আমরা অনেক সময় দেখি এই বাচ্চারা জন্ম নিল তার সাথেই বাচ্চাদের ওই অয়েল মাসাজ বা মাস্টার্ড তেলে মাসাজ শুরু হয়ে গেল আর কি।
হ্যাঁ। হুম।
মাস্টার্ড তেল লাগালে কিন্তু অনেক সময় চামড়া উঠে যায় বা চামড়াতে র্যাশ হয়ে। আর আমাদের যা দেশে গরম আছে আর কি, তাতে কিন্তু তেল লাগালে আরো বেশি করে মানে বাচ্চাদের গরম লাগতে পারে বা চামড়ার অসুবিধাগুলো হতে পারে।
হ্যাঁ। হুম।
এই জন্য বাচ্চাকে রোজই একবার করে স্পঞ্জ বা চান করাতে হবে। বাচ্চাকে যতটা পারবেন তেল লাগানো যাবে না, বা যদি তেল লাগায় তাহলে ভার্জিন কোকোনাট অয়েল লাগাতে পারেন, বডি লোশন একটা লাগাতে হবে। আর তার সাথে শরীরে যে অনেক সময় আমরা দেখি ধাগা পরিয়ে দেওয়া বা মাদুলি পরিয়ে দেওয়া, এই জিনিসগুলো যতটা পারা যায় কম পরাবেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ, একদম।
কেউ যদি রিলিজিয়াস কারণে পরাতেও চান তাহলে কিন্তু ওটাকে পনেরো দিন ছাড়া ছাড়া চেঞ্জ করে দিলে ওখান থেকে ফাঙ্গাস ইনফেকশন হওয়ার চান্স খুব কমে যায়।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা আমাদের এই লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু টেলিমেডিসিনের জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং একই সঙ্গে স্বাস্থ্য সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য কিন্তু আপনাদের অবশ্যই ফলো করতে হবে Asklepia Health ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং একই সঙ্গে আমাদের নতুন হোয়াটসঅ্যাপ চ্যানেল। স্যার, আপনি এই যে ধাগা এবং মাধবীর কথা বললেন, এর পাশাপাশি আরো একটা জিনিস জানতে চাইবো যে এখন তো প্রচন্ড গরমকাল, অনেক বাড়িতেই, ম্যাক্সিমাম বাড়িতেই এসি রয়েছে, তারা একদম ছোট বাচ্চাদের কি এসিতে রাখতে পারেন? সেটা কি বাচ্চার জন্য ঠিকঠাক?
এটা আমরা সবসময় বাচ্চাদের বলে দিই আর কি, বাচ্চারা কিন্তু এসিতে থাকতে পারে। টেম্পারেচার যদি twenty four to twenty eight degree রাখা যায় তাতে ভালো, খুব বেশি ঠান্ডায় রাখা যাবে না। একটা জিনিসই মাথায় রাখবেন, আমরাও দেখেছি, আগেও দেখেছি, যখন সিজন চেঞ্জ হয়, ঠান্ডা থেকে গরমে যাচ্ছি আমরা বা এই গরম থেকে বৃষ্টি দিয়ে যাচ্ছি, তখনই কিন্তু শরীরটা বেশি খারাপ, মানে একটা টেম্পারেচার ফ্লাকচুয়েশন হলেই কিন্তু আহ বাচ্চাদের একটু সর্দি কাশি টেন্ডেন্সি বেশি হয়।
একদমই তাই,
এখানেও একই ব্যাপার, এখানে যদি আপনি এসিতে রাখেন বাচ্চাকে, বাচ্চাকে এসিতেই রাখবেন। বারবার এসির ঘর থেকে বাইরে নিয়ে গেলেন, আবার ভিতরে নিয়ে এলেন, আবার বাইরে নিয়ে গেলেন, এই টেম্পারেচার ফ্লাকচুয়েশনটা করবেন। যদি বাচ্চাকে একবার বাইরে নিয়ে যেতে হয় তাহলে এসিটা বন্ধ করে দেবেন, ওই এসি টেম্পারেচারটা রুম টেম্পারেচারটা বাইরের টেম্পারেচারটার সাথে সমান হবে, তারপরে বাইরে নিয়ে যাবেন। কিন্তু এসিতে রাখে কোনো অসুবিধা নেই। এই যে গরম এখন পড়েছে আর কি, হালকা এসি চালিয়ে একটু হালকা এক দু নম্বরে পাখা চালালেও কোনো অসুবিধা নেই। বাচ্চা যদি আবার বেশি করে খাবে তাহলে বাচ্চার জন্য অসুবিধা হবে। বাচ্চার বেশি ঘেমে এখন অনেক বাচ্চাই আমাদের আহ পার্ক সার্কাস বাচ্চা হসপিটাল ভর্তি হয়েছে এইবার, যাদের একটু পেচ্ছাপ কমে গেছে। আর তার সাথে আমরা যে বারবার করেই বলছি কি স্কিন ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন, এই ঘাম কম হলে কম হবে, যত বেশি ঘাম হবে তত বেশি হতে পারে।
একদম। যারা একেবারে সদ্যজাত সন্তানের বাবা মা রয়েছেন, ডাক্তারবাবু যেরকম কথাটা বললেন, তারা সবসময় একটা দিক খেয়াল রাখবেন যে বাচ্চা যেন কোনোভাবেই মাত্রাতিরিক্ত না ঘেমে যায়, কারণ ঘাম থেকে কিন্তু নানান ধরনের র্যাশের সমস্যা হতে পারে, নানান ধরনের স্কিনে ইনফেকশন হয়ে যেতে পারে। আর তারা খুব যত্নে রাখুন নিজের সন্তানকে। আর স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য তো আমরা অবশ্যই Asklepia আপনাদের পাশে রয়েছি। আপনার বাড়িতে যদি খুদের সদস্য থাকে তাহলে এবং তার যদি কোনো ধরনের শারীরিক সমস্যা হয়ে থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে এবং একই সঙ্গে ফেসবুক পেজে। স্যার, এবারে যে বিষয়টা নিয়ে জানতে চাইবো সেটা হচ্ছে, ধরুন আপনি বলছেন six months exclusive breast feeding চলছে, তারপরে ধরুন সাত আট মাস বা এক বছর বা দেড় বছরের কাছাকাছি যখন বাচ্চার বয়স, তখন কি ধরনের খাবার তাকে দেওয়া যায়?
দেখুন, অলওয়েজ আমরা হোমমেড ফুড বেশি করে প্রেফার করবো আর কি।
হ্যাঁ,
বাড়িতে ভাত ডাল খেতে পারে, তার সাথে হয়তো প্রোটিন জন্য প্রোটিনের জন্য মাছ মাংস বা ডিম খেতে পারে, দুধ রুটি, দুধ চিড়ে, দুধ ভাত এগুলো খেতে পারে। বাড়িতে ফেটে দই দিতে পারেন বাচ্চার জন্য। একটা জিনিস, ফল ফুল সব রকমই খাবে। একটা জিনিস, এখন কিন্তু অনেক বাচ্চারই কনস্টিপেশন হয়, মেনলি এই আরবান সেটিংস এ।
যেহেতু সবাই বলে আমরা তো সবকিছুই খাওয়াচ্ছি কিন্তু কনস্টিপেশন খুব বেশি হচ্ছে, এটা মানে কিন্তু অনেক বাড়িতেই আমরা দেখি মিক্সি করে খাবার খাওয়ানো হয়, তাতে কি হয়, এই যে খাবারটা যাচ্ছে আপনার ক্যালোরি যাচ্ছে, ভিটামিন যাচ্ছে, মিনারেলস যাচ্ছে, কিন্তু ফাইবারটা আছে, ফাইবারটা কিন্তু মিক্সির সাথে বেরিয়ে যায়।
হ্যাঁ।
একই ব্যাপারে ফ্রুট জুস খাওয়ানো, ফ্রুট জুস খাওয়ানো আপনি ফ্রুটে সবকিছু দিচ্ছেন কিন্তু ফাইবারটা বাদ দিয়ে দিচ্ছেন, তাতে কিন্তু বাচ্চাদের একটু কনস্টিপেশন হতে পারে।
আচ্ছা। হ্যাঁ।
এই জন্য হোল ফ্রুট বা হোল ভেজিটেবল খাওয়ালে কিন্তু, যেটা এখন বলছে হোল গ্রেন ফুড খেলে কিন্তু সবার জন্যই ভালো আর কি।
হুম। হ্যাঁ।
হোল ভেজিটেবল বা হোল ফ্রুট খাওয়ালে কিন্তু বাচ্চার জন্য বেশি মানে কাজে লাগবে আর কি। আর একটা ব্যাপার এখন কিন্তু আবার মানে আরবানাইজেশনের জন্য অনেক বাচ্চাই রোজ দেখছেন বিস্কিট বা কেক বা আপনার কোল্ড ড্রিঙ্ক বা আইসক্রিম খুব বেশি খাচ্ছে আর কি।
হ্যাঁ।
These are all junk foods. এইগুলোতে কিন্তু আর্টিফিশিয়াল কালার বা আর্টিফিশিয়াল ফ্লেভার থাকে, এগুলো কিন্তু পরে গিয়ে পেটের অসুবিধা বা গ্রোথের জন্য অসুবিধা করতে পারে।
আচ্ছা, মানে এই বিষয় বিষয়গুলো তো বিশেষ করে একদম যারা ছোট স্কুলে যেতে শুরু করেছে তাদের তো বাবা মারা প্রায় দিনই ম্যাক্সিমাম টিফিনে বিস্কিট, কেক এগুলো দিয়ে থাকেন, তাহলে সেগুলো থেকেও সমস্যা হতে পারে।
এইগুলো হতে পারে। এবার দেখুন একদমই দেবেন না তা নয়, কিন্তু কথা হচ্ছে একটু কন্ট্রোল ভাবে দিতে হবে।
আচ্ছা।
খুব বেশি সুগারও বাচ্চার জন্য ভালো নয়।
হুম।
বাড়িতে তৈরি আপনি দেখুন, অনেক বাবা মাই আমাদের কাছে এসে বলেন কি দেখুন শুকনো খাবার দিতে বলেছে টিফিনে।
হুম হুম একদম।
এবার শুকনো খাবার যদি দিতে হয় তাহলে কিন্তু এই বিস্কিট আর চিপস বা এইগুলো ছাড়ার কি আছে?
হুম।
তাতে আপনি দেখুন শুকনো খাবারে আপনি একটু ব্রেডের কিছু একটা বানিয়ে দিতে পারেন, বা একটু চিড়ের পোলাও বা চিড়ের ভাজা বা মুড়ি, অনেক কিছুই আছে যেগুলো একটু ভাবলেই বা ইউটিউব, যেরকম আমরা ইউটিউবেই কথা বলছি আর কি, ইউটিউবে সার্চ করলেই বেরোবে।
হ্যাঁ।
এই জন্য এই আর্টিফিশিয়াল কালার ফ্লেভার ওয়ালা ফুড আছে, একটু অ্যাভয়েড করলে বাচ্চাদের জন্য ভালো। একদমই দেবেন না তা নয়, কিন্তু কন্ট্রোল ভাবে দিতে।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে ডাক্তারবাবু যেরকম বলছেন ঠিক সেইভাবেই কিন্তু নিজের বাচ্চার প্রতি যদি আপনারা খেয়াল রাখেন তাহলে কিন্তু বাচ্চার গ্রোথ অনেক ভালো হবে এবং একই সঙ্গে আপনার সন্তানও সুস্থ থাকবে। আর যারা যারা এই নতুন স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং একই সঙ্গে তাদের প্রত্যেককে বলবো আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত এবং নিজের সন্তানের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা নির্দ্বিধায় কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করতে পারেন। আমাদের সঙ্গে আমরা সব সময় রয়েছি এবং একই সঙ্গে আপনাদের প্রত্যেককে বলছি আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। ডাক্তারবাবু, এবার যে বাচ্চাদের প্রসঙ্গে আসবো, যারা একটু বড় হচ্ছে এবং স্কুলে যেতে শুরু করেছে তাদের কোন কোন বিষয়গুলো নিয়ে বাবা মা একটু খেয়াল রাখেন?
দেখুন একটা জিনিস আবার কি, স্কুলে গেলে একটু সর্দি কাশি জ্বর হবে বাচ্চা। স্কুলে হ্যাঁ,
মানে অনেক বাচ্চা এবং সেক্ষেত্রে নানা ধরনের ভাইরাস ব্যাকটেরিয়ার সংক্রমণ।
মানে যেই স্কুলে যাবে যেই সর্দি কাশি জ্বর শুরু হবে, সবাই এসে বলে কি স্কুল যাওয়ার আগে তো এত বেশি হতো না, স্কুল গেলেই একটা বাচ্চা যদি একটা ভাইরাস নিয়ে আসে দশটা বাচ্চা বাড়ি নিয়ে যাবে, আবার ওরা সুস্থ হয়ে ফিরবে, আবার একটা বাচ্চা থেকে আবার হবে।
হুম।
এই জন্য পনেরো দিন বা এক মাস ছাড়া ছাড়াই সর্দি কাশি একটু হতে পারে।
হুম। আচ্ছা।
এবার এই তার জন্য যেটা প্রিভেন্টিভ যেটা করতে পারেন আর কি, বাচ্চাকে যেটা আমরা অলরেডি বললাম হেলদি খাওয়াবেন, আমরা বাচ্চাকে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে রাখবো আর কি।
হুম।
তার মধ্যে সমস্ত রকমের ভ্যাকসিনেশন হলো, এই বৃষ্টির সিজনে মেনলি ফ্লু ভ্যাকসিন এইগুলো হলো আর কি, বা নিউমোনিয়া ভ্যাকসিন, এইগুলো সব কমপ্লিট করে রাখবেন আর কি। তার সাথে যখনই দেখবেন ম্যাক্সিমাম বাচ্চাদের যে সর্দি কাশি হয়, ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু ভাইরাস ইনফেকশন। এই জন্য অনেকবারই বাবা মারা নিজে থেকে একটু প্যানিক করে জ্বর কমছে না, প্রথম দুদিন একটা অ্যান্টিবায়োটিক খাইয়ে দেন। এই জিনিসটা একদমই করবেন না। এক দুদিন দেখবেন যদি জ্বর না কমে তাহলে নিজে ডাক্তারবাবুর সাথে পরামর্শ নেবেন আর কি। যদি উনি বলেন তাহলেই কিন্তু নিজের অ্যান্টিবায়োটিক খাওয়াবেন, কেন কি অ্যান্টিবায়োটিক খাওয়ালেই কিন্তু শরীর শরীরে যে খারাপ ব্যাকটেরিয়া ওইগুলো মরছে না, বা শরীরে যে ভালো ব্যাকটেরিয়া যেগুলো শরীরের জন্য ভালো ওইগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে আর কি। আর তাতে কিন্তু ইমিউনিটি ডেভেলপমেন্ট অনেকটা হ্যাম্পার করে। আমরা দেখেছি যারা বারবার করে অ্যান্টিবায়োটিক খায় তাদের কিন্তু বারবার করে সর্দি কাশি জ্বর হয়, আর বারবার করেই বাচ্চাদের শরীর খারাপ হয়। এই জন্য অ্যান্টিবায়োটিক উইদাউট প্রেসক্রিপশন খাবেন না।
আচ্ছা।
অনেক সময় হয় পুরোনো প্রেসক্রিপশনে লেখা ছিল দেখে খাইয়ে দিয়েছেন, এই জিনিসটা করবেন না।
হুম। হুম।
আর যখনই বাচ্চার শরীর খারাপ হবে, জ্বর হলো বা সর্দি কাশি হলো, একটু বেশি করে জল খাওয়ানোর চেষ্টা করবেন।
হুম।
এটা মাথায় রাখতে হবে বাচ্চারা কিন্তু জ্বরের সময় বা শরীর খারাপের সময় খেতে চাইবে না, জোর করে খাওয়াতে হবে না। দু চামচ তিন চামচ যতটাই খাচ্ছে খাচ্ছে, কিন্তু জল বেশি করে খাওয়াতে হবে। যদি দেখা যায় বাচ্চা জ্বর কমে যাওয়ার পরে অ্যাক্টিভ আছে, বাচ্চা খেলাধুলা করছে, মোটামুটি খাচ্ছে বা পেচ্ছাপ ঠিকঠাক করছে, তাহলে ভয়ের কিছু নেই। যদি এরকম দেখা যায় যে বাচ্চা একদমই খাচ্ছে না, পেচ্ছাপ করছে না, হয়তো শ্বাসকষ্ট হচ্ছে বা নেতিয়ে পড়েছে, তাহলে কিন্তু হসপিটালে বা ডাক্তারের কাছে নিয়ে যেতে।
হুম। একদমই তাই। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, ডাক্তারবাবু যেরকমটা বললেন, নিজের সন্তানের ওপর কোনো রকম ভাবেই কিন্তু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করবেন না, ভুলেও ওভার the counter কোনো রকম মেডিসিন কিন্তু বাচ্চাকে দেবেন না। ডাক্তারবাবুরা যেরকম পরামর্শ দিচ্ছেন সেই পরামর্শ মতোই কিন্তু আপনারা এগিয়ে যান। একই সঙ্গে একটা কথা জানতে চাইবো যে জ্বরের সময় তো বাচ্চারা খেতে চাইছে না, এটা একটা খুব স্বাভাবিক ঘটনা, কিন্তু এমন অনেক বাবা মায়ের অভিযোগ থাকে যে আমার বাচ্চা কিছুতেই কিছু খায় না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আহ যদি এরমই হয় কি বাচ্চা একদমই খায় না, দেখবেন শুধু না খাওয়ারটা কোনো রোগ নয়, তার সাথে আর কোনো অসুবিধা হচ্ছে কিনা দেখতে হবে।
আচ্ছা।
বাচ্চা কি বারবার বমি করছে, বা বাচ্চা কি বারবার করে পাতলা পায়খানা হচ্ছে, বাচ্চার কি বারবার করে জ্বর আসছে, বা বাচ্চার কি ওয়েট গেইন হচ্ছে না, বা বাচ্চার কি ওয়েট লস হচ্ছে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে।
হুম।
তার জন্য কিন্তু আমরা যেটা করি, আমাদের ক্লিনিকে হাইট আর ওয়েট নিয়ে গ্রোথ চার্ট প্লট করি, তাতে দেখি আমরা কি বাচ্চা কি করে গ্রোথ হচ্ছে।
আচ্ছা।
এবার বাবা মারা কমপ্লেন করছেন কি বাচ্চা খাচ্ছে না, কিন্তু বাচ্চার অ্যাক্টিভিটি ভালো আছে, বা যেটা দেখা যাচ্ছে কি ওদের হাতে যদি চিপসের প্যাকেট দেওয়া যায়, চিপসের প্যাকেটটা পুরোপুরি খেয়ে নিচ্ছে কিন্তু ভাত ডাল খাচ্ছে না।
হুম।
এইগুলো কিন্তু কোনো অসুখ নয়, এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আমরাই কিন্তু বাচ্চাদের শিখিয়েছি কি এই জাঙ্ক ফুড, এই এই জিনিসগুলো খেতে ভালো আর কি, এই জন্য নিজে থেকেই কন্ট্রোল করতে হবে।
হুম।
একটা জিনিস মাথায় রাখবেন, গাড়ি, আমি যেখানে এলাম গাড়ি করে এলাম আর কি, গাড়ি কিন্তু পেট্রোল ছাড়া চলে না। এখানে একই ব্যাপার, বাচ্চা যদি খাওয়া দাওয়া করে তাতে কিন্তু বাচ্চার শরীরে এনার্জি আছে, বাচ্চার শরীরে এনার্জি আছে বলে বাচ্চা ছুটে বেড়াচ্ছে, লাফ লম্পজম্প করছে আর কি, খেলাধুলা করছে।
হুম, একদম। হুম।
মানে বাচ্চার যদি অ্যাক্টিভিটি ভালো থাকে, বাচ্চার যদি ওজন ভালো থাকে, তাহলে কিন্তু অতটা টেনশন করার কিছু নেই। হ্যাঁ, একটা মাল্টিভিটামিন, একটা হজমের ওষুধ বা কৃমির ওষুধ, এগুলো হয়তো ডাক্তারবাবুরা দিতে পারেন, কিন্তু যদি অ্যাক্টিভিটি নর্মাল থাকে, ওয়েট নর্মাল থাকে, তাহলে টেনশন করার কিছু নেই।
হুম। আচ্ছা, আহ অনেক বাবা মাকে বলতে শুনেছি যে খিদে বাড়ানোর জন্য তারা বাচ্চাদের ওষুধ দিচ্ছে, এটা কি আদৌ ঠিক?
কিন্তু খিদে বাড়ানোর জন্য সেরকম কিছু ওষুধ হয় না। আমাদেরও মা, যদি মা বাবারা বলেন কি স্যার একটা ভিটামিন দিন একটু ওয়েট বাড়বে, বা একটু হজমের ওষুধ দিন একটু বাচ্চা খিদে পাবে, আমরা হয়তো বাবা মার জন্য একটু দিয়ে দিই আর কি।
হুম।
মাল্টিভিটামিন খেলে তো কোনো ক্ষতি নেই, বা হজমের ওষুধ খেলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি এটা দেওয়ার পরে এটাও বলে দিই কি এটা আপনার মন রাখার জন্য দিলাম।
হুম।
মানে বাচ্চা বাচ্চারা, আমি আবার আবার রিপিট করছি, বাচ্চা যদি অ্যাক্টিভ থাকে, বাচ্চার যদি ওয়েট গেইন ভালো থাকে, তাহলে কিন্তু বাচ্চার আপনি দেখুন একটা জিনিস মাথায় রাখবেন, বাচ্চার বাচ্চারও একটা মন আছে, ঠিক আছে?
একদম।
এবার আপনার মন মোতাবিক হয়তো খাচ্ছে না, কিন্তু নিজের মন মোতাবিক খেয়ে নিচ্ছে, ওর যতটা দরকার ও খেয়ে নিচ্ছে।
হুম।
এই জন্য মানে জোর করতে নেই, মানে একদমই নয়।
জোর করাটা ঠিক নয়,
কেন কি অনেক সময় আমি দেখি জোর জোর করলে বাচ্চারা একটা খাওয়ার প্রতি অনীহা চলে আসে, তখন কিন্তু বাচ্চারা জোর করে খেতে চায় না, বাচ্চারা একটা চিড়চিড়ে স্বভাব হয়ে যায়।
হুম।
জোর করবেন না। হ্যাঁ, মাল্টিভিটামিন একটা দিয়ে রাখতেই পারেন, ছ মাস ছাড়া ছাড়া কৃমির ওষুধ দেবেন। একটা প্রবলেম যেটা আমি আগেও বললাম, কনস্টিপেশন। কনস্টিপেশন থাকলে কিন্তু অনেক সময় বাচ্চাদের খিদে মরে যায়। এই জন্য যদি দেখেন বাচ্চা পটি করছে না ক্লিয়ারলি, তাহলে কিন্তু ডাক্তারবাবুর সাথে পরামর্শ নেবেন বা বেশি করে জল খাওয়াবেন, ফল ফুল রোজ খাওয়ানোর চেষ্টা করবেন।
আহ আরো আর একটা বিষয় যেটা আহ অনেককেই বলতে শুনেছি, বিশেষ করে মা ঠাকুমারা, তারা একটু গোলগাল বাচ্চা হলে বিষয়টা খুব ভালো, কিন্তু সেক্ষেত্রে কি বাচ্চাদের ছোটবেলা থেকে ওবেসিটি হওয়ার কোনো সম্ভাবনা?
না, সেরকম কিছু থাকে না। দেখুন, আবার যেরকম আমরা এখনো মলে যদি যাই একটা শপিং সেকশনে আর কি, সমস্ত রকমের স্মল থেকে শুরু করে লার্জ থেকে শুরু করে এক্সেল থেকে শুরু করে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল, সব রকমেরই জামা কাপড় পাওয়া যায়। এই জন্য মানে একটা বাচ্চা তিন বছরে যদি ওর পনেরো কেজি ওজন আছে, ওই বাচ্চাটাও যদি ভালো অ্যাক্টিভ থাকে তাহলে ওই বাচ্চাটাও সুস্থ, যদি বাচ্চা দশ কেজি ওজন আছে তাতেও কিন্তু বাচ্চাটা ভালো আছে আর কি, সুস্থ।
হুম। আচ্ছা।
এই জন্য গোলগাল বাচ্চা বা একটু মোটা বাচ্চা চাইলে তো হবে না, বাচ্চা যেরকম জেনেটিক মেকআপ আছে আর কি, ওরকম করেই বাচ্চা হবে আর কি।
হুম।
ছোটবেলা থেকে বেশি ওজন থাকলে যে ফিউচারে বেশি ওজন হয় এটা কোনো ইয়ে নেই, কিন্তু হ্যাঁ ওভারওয়েট না হয়ে যায় এটা খেয়াল রাখতে।
একদম।
এবার এই বাচ্চাদের বিষয়ে আসবে যারা মোটামুটি স্কুলে যেতে শুরু করেছে এবং ধরুন ওয়ান টু থ্রি এই এজে, তাদের ক্ষেত্রে বাবা মারা কোন কোন বিষয়গুলো মাথায়?
স্কুলে গেলে আবার বললাম সর্দি কাশি তো হবেই।
হ্যাঁ হ্যাঁ।
এবার সবসময় বাচ্চাকে কিন্তু বাড়ি থেকেই হ্যান্ড হাইজিনের ব্যাপারটা সবসময় আহ বুঝিয়ে রাখতে হবে। যখন স্কুলে যখন টিফিন করছে তার আগে একবার হাত ধুয়ে নেওয়া, বা স্কুলে যখন ওয়াশরুম ইউজ করছে তারপরে একবার হাত ধুয়ে নেওয়া। তার সাথে বাচ্চাকে সবসময় বোঝানো উচিত যখন কখনো আছি হচ্ছে বা কফিং হচ্ছে তখন মাউথটা কভার করা।
হুম হুম
এই জিনিসগুলো যদি বেসিক আমরা এটিকে শেখাতে পারি তাহলে কিন্তু এই ইনফেকশনের মাত্রা অনেকটা স্কুল থেকে কমে যেতে পারে। আর একটা ব্যাপার, এই বৃষ্টি পড়লো আর কি, বৃষ্টির সিজন শুরু হলো, এখন যতটা পারবেন যদি স্কুল পারমিশন দেয় তাহলে কিন্তু স্কুলে ফুল হাত পায়ের জামা কাপড় পরিয়ে পাঠানোর চেষ্টা করবেন। কেন কি এখন মাথায় রাখবেন মশার সিজন আসছে আর কি, ডেঙ্গু ম্যালেরিয়ার সিজন আসছে, আর ডেঙ্গুর মশাটা কিন্তু সকালের দিকেই কামড়ায় আর সকালের দিকে বাচ্চারা ম্যাক্সিমামই স্কুলে থাকে।
একদম। হুম হুম
আর স্কুলেও একটা ব্যাপার, এখন স্কুলে যেটা হচ্ছে অনেক স্কুলে এসি আছে আর কি, তো বাইরে রোদ থেকে ঢুকছে, আবার এসিতে বেরোচ্ছে, এসিতে ঢুকছে, আবার ওখানে খেলাধুলা করছে, ঘামছে, এসির মধ্যেই থাকছে, তো ওখান থেকে একটু সর্দি কাশি হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে আর কি।
হ্যাঁ। হুম একদম।
স্কুলে একটু জলের বোতল সবাই দিয়েই পাঠায়, স্কুলে যে ম্যাডামরা থাকবেন, যা কেয়ারটেকাররা থাকবেন, বারবার করে বাচ্চাদের জল খাওয়ানো উচিত। আর তার সাথে আর কি মানে জেনারেল জেনারেলাইজ ক্লিননেস থাকলে একটু সুবিধা হয়। স্কুল ক্যাম্পাস হলো যেটা স্কুলের ইয়েরা তো অনেকটাই প্রোটেক্ট করে, কিন্তু ক্লিননেস মশা যাতে না হয়, বা আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশন অনেকটাই ইয়ে করে।
হ্যাঁ। হুম
এবার দেখা যাক কিরকম থাকে। প্রত্যেক বছরই কিন্তু এই সিজনে ডেঙ্গু ম্যালেরিয়া একটু হয়, এই জন্য আগে থেকে সতর্ক থাকা ভালো।
হ্যাঁ, মানে মশাবাহিত কোনো রোগ যাতে বাচ্চার শরীরে কামড় না বসায়, তো এই বিষয়গুলো নিয়ে একটু আগাম সতর্কতার জন্য ডাক্তারবাবু বারবার করে বললেন যে ফুল হাতা জামা প্যান্ট পরে বাচ্চাকে স্কুলে পাঠানো, যদি স্কুল পারমিশন দেয়, বা প্রপারলি হ্যান্ড হাইজিন মেনটেন করা এবং একই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে, এবং বাড়িতেও আপনারা সবসময় চেষ্টা করবেন বাচ্চাটির যাতে শরীর ঠিক থাকে এবং সেই বিষয়টার জন্য মাথায় রেখে কিন্তু সবসময় নিজেরাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। দর্শকরা যারা যারা আমাদের স্বাস্থ্য অনুষ্ঠান লাইভ স্বাস্থ্য আলাপনে যোগদান করলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
অনুষ্ঠান শেষের আগে দর্শকদের উদ্দেশ্যে পরামর্শ।
দেখুন, বাচ্চারা আমাদের কিন্তু আমরা বাচ্চার ডাক্তার হয়ে আমরা এটা বুঝি কি বাচ্চাদের আমাদের সব থেকে প্রিয় সদস্য আমাদের ফ্যামিলিতে আর কি। কিন্তু এটাই এই যে প্রিয় সদস্য, তাতে কিন্তু যা বাচ্চা বলছে আর কি, বা আইসক্রিম খাবো বা চকলেট খাবো বা চিপস খাবো, আমরা দেখি কি বাড়ির লোক রোজই কিনে দিচ্ছেন, বা এই জিনিসগুলো জাঙ্ক ফুড কিন্তু অ্যাভয়েড করতে হবে। বাচ্চাকে পাঁচ বছর অবধি বয়েলড ওয়াটার খাওয়ালে ভালো, পেটের ইনফেকশন হওয়ার চান্স কম। তারপর তো আমি বলেই দিলাম হ্যান্ড হাইজিনের ব্যাপার, বাচ্চাকে বারবার করে হাত ধোয়াতে হবে, বা শরীরে যতটা পারবেন ধাগা বা মাদুলি এগুলো কম রাখবেন, যদি রাখেন তাহলে কিন্তু বারবার করে চেঞ্জ করে দেবেন। একটা ব্যালেন্স ডায়েট দেওয়ার চেষ্টা করবেন, যেটাতে প্রোটিন এই বয়সে খুবই জরুরি। প্রোটিন যদি যদি কেউ ভেজিটেরিয়ান থাকে তাহলে কিন্তু ওরা পনির, সয়াবিন, মাশরুম এই জিনিসগুলো খেতে পারে। বাকি নন ভেজের জন্য তো আপনার মাছ, মাংস, ডিম এগুলো আছেই আর কি। একটা ব্যালেন্স ডায়েট দেওয়ার চেষ্টা করবেন, আর বাচ্চাকে সবসময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন, বাচ্চাকে জোর করে খাওয়ানোর দরকার নেই। অবশ্যই সব সমস্ত রকমের ভ্যাকসিনেশন গুলো আপ টু ডেট রাখবেন, যেহেতু এখন সর্দি কাশির সিজন চলছে, ফ্লু হওয়ার চান্স আছে, এই জন্য ফ্লু সিজনে ফ্লু ভ্যাকসিন গুলো নিয়ে নেবেন।
একদম। আহ ডাক্তারবাবুর পরামর্শ মতো নিজের বাচ্চার দিকে বিশেষ খেয়াল রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে দেখতে হবে Asklepia Health. তাই কেউই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, নমস্কার।